কাজু কাজু ও ভালো, ও দেখো ছেলেটা ভালো।
अभी बता है भाई, अभी बता है।
বলছে তিরিশ প্লেট বিরিয়ানির দাম হচ্ছে আঠাশ হাজার টাকা।
একটা কথা বলবো, ওকে ওকে কিছু কিছু লোক ওকে ওর মাথা হ্যারেস করছে, কিছু লোক ওকে বিভ্রান্ত করছে।
তা বলছে আবার ডিসকাউন্টও হয়ে যাবে।
ছেলেটা সরল ছেলে, ছেলেটা ভালো, আমার কাছে কাজ করতো।
রাজু বন্ধু, তুমি তো তোমার মতো বলে দিলা, এবার আমারটা শোনো। যে তুমি এক বছর টাইম দিচ্ছি, এক বছরের মতো কে বদলাবে আর কে কি হবে দেখো, কে এবার কি করতে পারে দেখো, কতটা পাওয়ার আছে আমার মধ্যে। এবার খেলা শুরু হয়ে গেছে,
কে রে তুই মা?
এখন কত গাড়ি বার করব, কত কি হবে দেখো। তুমি এক বছরের মধ্যে তুমি কটা বার করো আর আমি কটা বার করি।
Enjoy the life ইয়ার।
देखा आपने लापरवाही का नतीजा है।